আসসালামু আলাইকুম, আমি Banani Vlogger। খুব সুন্দর একটা সকাল দিয়ে দিন দিয়ে আজকের দিনটা শুরু করলাম। তো সকালবেলা প্রতিদিনের মতোই আমি যখন ঘরের দরজা জানালাগুলো সব খুলে দিই এবং বারান্দায় চলে আসি, তো আজকে বারান্দায় এসে তখন দাঁড়ালাম। তো বেশ কিছুদিন যাবতে লক্ষ্য করতেছিলাম আমার যেই টপের মধ্যে বোম্বাই মরিচ গাছ আছে, এই গাছের মধ্যে মরিচ ধরেছে। তো মরিচগুলো, বোম্বাই মরিচগুলো দেখে আমার তো খুবই ভালো লাগছিল। তো ভাবতেছিলাম যে আমার শাশুড়ি আম্মা যখন ঢাকা থেকে আসবে তখন গাছ থেকে পেরে খাবো। তো এতদিন যেহেতু পারা হয়নি আর আম্মা যেহেতু চলে এসেছে, তো ভাবতেছি যে আজকে মরিচটা পেরে নেব দুপুরে খাওয়ার টাইমে। তো যারা নতুন পুরনো আমার ব্লগটা দেখা শুরু করেছেন, যাদের কাছে আমার নোটিফিকেশন চলে গিয়েছে, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট আমার পড়তে ভীষণ ভালো লাগে। আর যারা নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আমার পাশে থাকবেন, বেল বাটনটা অন করে দেবেন, আমি নোটিফিকেশান ছাড়া মাত্রই যাতে আপনাদের কাছে চলে যায়। আর লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না। তো বোম্বাই মরিচ গাছটা যেহেতু অনেক বড় আর মাশাআল্লাহ অনেকগুলো মরিচই ধরেছে, আর এই মরিচটা যেহেতু একটু খাওয়ার উপযুক্ত হয়ে গিয়েছে, আর আমি ভাবলাম যে ফ্রেশ সব কিছুই গাছ থেকে পেরে খেতে কিন্তু একটু বেশি ভালো লাগে। আর এটা যেহেতু আমার নিজের হাতে লাগানো এই বোম্বাই মরিচ গাছটা, আমি অনেক যত্ন করি, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে যত্নটা একটু কম হয়ে যাচ্ছে। তো আর একটু খেয়াল রাখতে হবে গাছের দিকে। আর আমি পাখির খাবারের ইটা আমি এদিকে নিয়ে এসেছিলাম, যেহেতু এ তো উপরেই পাখির বাসা আছে, তো এখান থেকে যেহেতু পাখিরা খাবার খায় তাই ওদের কাছে এনে দিয়েছি। এখন দেখতেছি ওরা একদমই এটা খেয়াল করতেছে না। তো আমি এই তো কিচেনে চলে আসলাম, এখন রুটি ছেঁকে নিচ্ছি আম্মার জন্য। আমার শাশুড়ি আম্মা যেহেতু সকালবেলা খিচুড়ি খায় না, আর আমি সাথে ডিম ভাজতেছি। খিচুড়ি দিয়ে ডিম, রুটি দিয়ে ডিম ভাজা খেতে কিন্তু ভালোই লাগে। তো এই তো সকাল সকাল আমাদের এর খিচুড়ি চলে এসেছে। আজকে কিন্তু ঈদের মিলাদুন্নবী, তো এই দিনে আমাদের নবীজি জন্মগ্রহণ করেছিলেন, তাই আমরা খুব সুন্দরভাবে এই দিনটা পালন করি এবং উদযাপন করি। আর আমরা যেহেতু সবাই মুসলমান, শান্তিভাবে ধর্ম শান্তিভাবে যেহেতু পালন করি। তো এদিকে আমি নারকেলের তেল তৈরি করতেছি। দুইটা নারকেল ছিল, একটু কীরকম জানি হয়ে গিয়েছিল, ভাবলাম তেল তৈরি করে নিই। আর আমি এখানে চিংড়ি মাছ আর বেলে মাছ নামিয়ে ভিজিয়ে রেখেছি রান্না করার জন্য। তো আজকে চিংড়ি মাছের ভুনা করব আর কি। আর এদিকে আমার নারকেল তেলটা একদম রেডি হয়ে গিয়েছে, এত সুন্দর একটা স্মেল বের হয়েছিল। রাজামণির বাবা এই নারকেল তেলটা খুবই পছন্দ করে, তো আমি চেষ্টা করি বাসায় নারকেল এনে তারপর তেল তৈরি করার যতটুকু হয়। তো তেল যেহেতু আমার তৈরি হয়ে গিয়েছে, আর আমি এখন চিংড়ি মাছগুলো পরিষ্কার করে মাথা ফেলে দিয়েছি। মাথা ওরকমভাবে কখনোই আমাদের খাওয়া হয় না। আর হয়তো আমি চিংড়ি মাছগুলো হালকাভাবে একটু তেল দিয়ে ভেজে নিচ্ছিলাম, কারণ আমি যেভাবে রান্না করি এভাবে সবাই খুব পছন্দ করে খেতে। আর চিংড়ি মাছ তো আমার একদমই অ্যালাউ না, আমি একদমই পছন্দ করি না, এটার গন্ধটা যে আমি একদমই সহ্য করতে পারি না। কিন্তু পরিবারের সদস্যদের জন্য আমাকে তো এতটুকু অবশ্যই করতে হবে। মশলা, পেঁয়াজ ভালো করে কষিয়ে তার মধ্যে মশলা দিয়ে আমি নেড়ে চেড়ে তার মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি এবং পর্যাপ্ত পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর এখন আমি বেশ কিছু কাঁচামরিচ দিয়ে এটা ঢেকে দেবো। এটা হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। চিংড়ি মাছের ভুনা মানে এই দো পেঁয়াজুটা এত নাকি মানে খেতে তাদের কাছে ভালো লাগে। তারা চিংড়ি মাছের দো পেঁয়াজ হলে তাদের অন্য কোনো কিছুই লাগে না। আর একদম প্রায় হয়ে এসেছে আর কি। আর খুব সুন্দর স্মেল বেরিয়েছিল, যেটা নাকি আমার একদম সহ্য হয় না আর কি। তো এই তো চিংড়ি মাছ ভুনাটা যেহেতু হয়ে গিয়েছে, আমি এটা এখন চুলা থেকে নামিয়ে সাফ করে নেব বাটির মধ্যে। তো হয়ে গিয়েছে চিংড়ি মাছের ভুনা। খুব কম সময়ে একদম অল্প উপকরণ দিয়ে রান্না করে নিলাম চিংড়ি মাছের ভুনাটা। তো এই তো ডাল ছিল আর কি, গতকালকের মশারির ডাল ছিল, আম দিয়ে রান্না করেছিলাম, সাথে টমেটো দিয়েছিলাম। ডালটা ভালো করে আমি ফ্রাই প্যানে শুকিয়ে নিয়েছি। তো এই ডালের সাথে, ডাল পোড়ার সাথে যদি বোম্বাই মরিচ হয় তাহলে তার কিছুই লাগে না। তো আমার গাছে যেহেতু অনেক মোটামুটি অনেক বোম্বাই মরিচ ধরিয়েছে, আমি এর আগে দেখিয়েছিলাম। আর এখন আমি গাছ থেকে বোম্বাই মরিচ পেরে নেব। আর এই তো আবার দেখাচ্ছি গাছটার মধ্যে যে প্রচুর মরিচ ধরেছে, মানে আমাদের জন্য অনেক, যেহেতু আমি আর আমার শাশুড়ি আম্মা মোটামুটি একটু ঝাল খাই, ভালো লাগে বোম্বাই মরিচের ঘ্রাণ। আর এই বোম্বাই মরিচটা এখন আমি গাছ থেকে তুলে নেব। আমার কাছে মনে হচ্ছে এটা খাওয়ার উপযোগী হয়ে গিয়েছে। তো আমি একটা ব্লগ দেখি, রাখি আপুর, ফ্রান্সে থাকে, সে প্রচুর বোম্বাই মরিচ খায়, এত বোম্বাই মরিচ লাভার, তার খাবার দেখলে আমাদের মাথা নষ্ট। তো এই তো বোম্বাই মরিচটা আমি পেরে ধুয়ে এখন এই শুকনা ডালের উপরে রেখে দিলাম। এখন খাওয়ার সময় যেহেতু হয়ে গিয়েছে, তো মানে গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। তো দুপুরে খাওয়া দাওয়া যেহেতু আমাদের হয়ে গিয়েছে, এটা হলো দুপুরের পরে। এই তো ঈদের মিলাদুন নবীর বিশাল বড় একটা মিছিল বের হয়েছে, এত বাঁশির আওয়াজ ছিল, হরেন ছিল, প্রচুর মানুষ ছিল, মোটর সাইকেল দিয়ে যত লোকজন, তারপর পুলিশ, এরা সবাই বের হয়েছে। আর বড় যে হুজুর, তাকে গার্ড দিয়ে আনা হচ্ছে গাড়িতে করে। তো এ তো বারান্দায় দাঁড়িয়ে আমি, আমার মেয়ে, শাশুড়ি আম্মা, আমার হাজব্যান্ড সবাই দেখতেছিলাম এই দৃশ্যটা। আর আমার বাসার পাশেই যেহেতু মেন রোড, তো আমরা বারান্দায় দাঁড়িয়ে দেখতে আমাদের একটু সুবিধা হয়, ভালো লাগে। তো নবীজি এদিনে যেহেতু জন্মগ্রহণ করেছে, তার জন্যে আমরা মানে অনেক আনন্দিত খুশি ছিলাম। তো উদযাপন করলাম খুব সুন্দরভাবে। আমরা নীরবে কিন্তু আমাদের ধর্মটা পালন করি। তো এই তো আজকে ব্লগটা এখানেই। আপনারা অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।